আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরাতুল Al Imran এর 38 নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে বাংলা শিখেছি। এবার আমরা 39 নং আয়াত সহি শুদ্ধভাবে বাংলা শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফানাদাতুহুল মালাইকাতু। ফাজর ফা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান না, ফানা, দাল যা তাকে দেবে দাল তা জবর দাঁত। দেখেন তার উপর জজম রয়েছে, এই চিহ্ন কেবল জজম, জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলিয়ে পড়তে হয়। তাহলে বলবো ফানাদাত, ফানাদাত, হাজা লামকে দেবে হালাম পেশ হুল, ফানাদাত হুল, ফানাদাত হুল, মিম জবর মা, লাম খারা জবর লা, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেক্ষেত্রে সেই হরফটাকে আমরা চার আলিফ টেনে পড়বো, তাহলে লাটাকে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো মালা, হামজাদের ই, কাবজর কা, মালা ইকা, তা পেশ তু, মালা ইকাতু, ফানাদাতুহুল মালাইকাতু। এরপরে ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া জবর ওয়া, ওয়া হু ওয়া, ওয়া হু ওয়া, কফ আলিফ জবর ক, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টান। দেখেন যদি কোনো দেখেন হরফের উপর মোটা চিহ্ন বামে, অর্থাৎ হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা রয়েছে, চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ক, হামজাজের ই, মিমিয়া দুই পেশ মুই, ইদগামে বাগুন্না। দেখেন তানবিনের পর যদি তার সাথে ইয়া থাকে তাহলে তার সাথে ইয়াটাকে গুণনা করে পড়তে হবে, বলতে হবে মুই। তাহলে বলবো কি ক ই মুই। কি বললাম? তানবিনের পর তার সাথে ইয়া থাকলে তানবিন বলা হয় দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়, দুই পেশ রয়েছে তানবিন, তো তানবিনের পর তার সাথে ইয়া রয়েছে তাহলে গুণনা করে পড়তে হবে। আর কালার পড়ার জন্য বলতে চাই, যদি কোনো হরফের উপর সবুজ কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে এটা হলো ঈদগামে বাগুনা হরফ, তাহলে তার দুই হরফকে মিলে গুণনা করে পড়তে হবে এইভাবে। ওয়া হুয়া কাইমুই, ইয়া পেশ ইউ, সদ লাম জা সল, ইউ সল, লাম জা ইয়াকে দেবে লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, ইউসল্লি ইউসল্লি, ফাজা লামকে দেবে ফা লাম জের ফিল, মিম হাজের মিহ, ফিল মিহ, ফিল মিহ। দেখেন ফার নিচে ইয়া রয়েছে, তো ইয়ার উপরে কিছু নেই, এগুলো ইয়া বাদ। তাহলে ফাজা লামকে দেবে ফা লাম জের ফিল, মিম হাজের মিহ, ফিল মিহ, র আলিফ র, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে বলবো মেহর, বাজের বি, মেহরবি। এখন যদি অক্ফ করি, অক্ফ থেমে পড়ি, তাহলে বারবার সাকিন দেবো। বারবার সাকিন দিলে বাটা হয়ে যাবে কলকলা হরফ, কারণ কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফে জজবল ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু বার উপরে যে রয়ে, বার নিচে যে রয়েছে, কিন্তু আমি বা যদি অক্ফ করি থেমে পড়ি, সেক্ষেত্রে বার উপরে সাকিন দিলে বাটা হয়ে যাবে কলকল হরফ, তার ধাক্কা দিয়ে পড়তে হবে। আর রটাকে আবার তিন আলিফ টেনে পড়বো, ওটাকে মাদ্দা আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে বলা হয় মাদ্দা আরজি। তাহলে আমরা বলবো ফিল মিহরাব। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন <clears throat> ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। এরপর আসুন হামজা নুন জবর আন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, অর্থাৎ তাসিদ হল নুনে কমলা কালার অঙ্ক থাকলে সেখানে গুণা করে পড়তে হয়। আর কালার বোর্ড ছাড়া সেটা বলতেছেই যদি নুনের এই তিন দলের চিহ্ন তাসিদ বলা হয়, এই তিন দলের চিহ্ন থাকে তাহলে সেই নুনটাকে অবশ্যই গুণা করে পড়তে হবে। বলতে হবে আন, নুন যা লামকে দেবে নুন লাম জবর নাল, আন নাল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করবো, মোটা করবো, ল পড়বো, লা না পড়বো ল। আন্নাল্লাহ হা জবর হা, আন্নাল্লাহ, আন্নাল্লাহ, ইয়া পেশ ইউ, বা সিনজর বাস, you bass, you bass, scene J she, you bass she. এই তিন দেওয়ার চিহ্নকে বলে তাসিদ বলা হয়। এরকম অনেকগুলো পড়ে আসছি, আপনারা খেয়াল করছেন যে এই চিহ্ন যে হরফ রয়েছে সে হরফ দুইবার উচ্চারণ করতেছি আমি, তাহলে এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে বলতে হবে ইউবাসি, র পেশ রু, ইউবাসি রু, ইউবাসি রু, কাফ জর কা, ইউবাসিরু কা, আন্নাল্লাহা ইউবাসিরু কা, বাজের বি, ইয়া হা জবর ইয়াহ, বি ইয়াহ, ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলো বিয়াহ ইয়া, এই হা করলে বাতাস ছেড়ে দিয়ে উচ্চারণ করতে হবে, বলতে হবে বিয়াহ ইয়া, বিয়াহ ইয়া। মিম পেশ মো, সজ্জা দালকে দেবে সদ দাল জবর সদ, মু সদ দাল জেদ দি, মু সদ দি, মু সদ দি, কফ আলিফ দুই জবর কম, কফ আলিফ দুই জোর কী হবে? কম। কফ আলিফ দুই জোর কন হয়, কিন্তু কন না পরে আমরা কফ আলিফ দুই জোর কম, অর্থাৎ কফ মিম জোর কম, এইভাবে উচ্চারণ করবো। কেন উচ্চারণ করবো দেখেন, এটাকে বলা হয় ইকলাব। ইকলাব কেন? তানবিনের পরে তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। যদি তানবিনের পরে বা থাকে, কি বললাম? এই যে তানবিন, তানবিনের পরে যদি বা থাকে তো তানবিনটাকে ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করে, দেখেন ছোট মিম দেখা যাইতেছে, তাহলে ছোটটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এইভাবে মোসাদ্দিকম, কপ মিম জবর কম, এভাবে উচ্চারণ করতে হবে আর গুণা করে পড়তে হবে। এটাকে বলা হয় ইকলাব। আর কালার বোর্ডের জন্য যদি তানবিনের ওপর কি থাকে, বেগুনি কালার রঙ করা থাকে, তার তানবিনটাকে অবশ্যই আমরা কী করবো, ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে পড়বো। অথবা নুন সাকিনের ওপর যদি এরকম বেগুনি কালার রঙ করা থাকে, তাহলে নুন সাকিনটাকে আমরা ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে পড়বো। তাহলে বলবো মুসাদ্দিকম, বাজের বি, কাবজর কা, বি কা, লামজের লি, বিকালি, মিম জর মা, বিকালিমা, মুসাদ্দিকম বিকালিমা, তামিম দুই জের তিম, ইদগামে বাগুন্না। কেন দিয়ে বাগুন্না? তানবিনের পরে তার সাথে মিম রয়েছে, যদি তানবিনের পরে তার সাথে মিম থাকে তাহলে তার সাথে মিমটাকে গুণা করে পড়তে হবে তানবিনের সঙ্গে। এইভাবে বলতে হবে বিকালিমাতিম। অথবা কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর সবুজ কালার রঙ করা থাকে তাহলে সেই হরফটাকে অবশ্যই তার পূর্বে হরফের সঙ্গে অথবা পরের সঙ্গে মিলিয়ে গুণা করে পড়তে হবে, বলতে হবে বিকালিমাতিম। যেরকম দেখেন তার সাথে মিম রয়েছে, অথবা তানবিনের উপর যদি সবুজ কালার রঙ করা থাকে তা তানবিনটার সঙ্গে এবং তার পরের হরফের সঙ্গে মিলিয়ে গুণা করে পড়তে হয়। এইভাবে বিকালিমাতিম, মিম জের মি, নুন জা লামকে দেবে নুন লাম জর নাল, মিনাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দ লাম মোটা হবে, বলবো মিনাল্লাহ, হাজের হি, মিনাল্লাহি, মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি। তাহলে আমার সাথে একবার এখান থেকে পড়েন, বলেন আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি। এরপর আসুন ওয়াদর ওয়া, সিনজা ইয়াকে দেবে সিনিয়া দেবে সাই, ওয়া সাই, ইয়াজের ই, ওয়া সাই ই, ওয়া সাই ই, দাল দুই জবর দাও, ইদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্না কেন ঈদগামে বাগুন্না? যদি তানবিনের পরে তার সাথে ওয়াও থাকে, কি বললাম? তানবিনের পর যদি তার সাথে ওয়াও থাকে তাহলে তার সাথে ওয়াওটাকে গুণনা করে পড়তে হয়, এটাকে বলা হয় ঈদগাহ বাগুন্না, অর্থাৎ ওয়াওটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। তাহলে বলবো ওয়াসাই ই দাও, ওয়াসাই ই দাও, অথবা যদি তানবিনের ওপর সবুজ কালার রঙ করা থাকে তাহলে তানবিনটাকে অবশ্যই তার পর হরফের সঙ্গে মিলিয়ে গুন্ডা করে পড়তে হবে। বলতে হবে ওয়াসাইয়িদাও, ওয়া জবর ওয়া, হা জবর হা, ওয়া হা, সতপে সু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ওয়া হা সু, র ওয়াও দুই জবর র, ঈদগামে বাগুন্না, তানবিনের পর তার সাথে র রয়েছে এবং তানবিনের উপর সবুজ কালার রং করা আছে কালার বোর্ডের জন্য, তাহলে এটাকে কি করতে হবে? গুন্ডা করে পড়তে হবে। বলবো ওয়া হাসুরাও ওয়া সাইয়িদাও ওয়া হাসুরাও, ওয়া জবর ওয়া, নুন জবর না, ওয়া না, বাজা ইয়াকে ধরবে বা ইয়াজের বি, ওয়া না বি, ওয়া না বি, ইয়া মিম দুই জবর ইয়াম, ইদগামে বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? দেখেন তানবিনের পর দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলা হয়, তাহলে সেই তানবিনের পরে তাসদিদুল্লাহ মিম রয়েছে, তাহলে কি করতে হবে? মিমটাকে গুন্ডা করে পড়তে হবে। বলতে হবে ওয়া নাবিয়াম, ওয়া নাবিয়াম, ওয়া নাবিয়াম। অথবা যদি তানবিনের ওপর সবুজ কালার রঙ রয়েছে কালার বোর্ডের জন্য, তো তানবিনের উপর যেহেতু সবুজ কালার রঙ করা আছে, তো তানবিনটাকে তার পরবর্তী মিলে গুন্ডা করে পড়তে হবে। বলতে হবে ওয়া নাবিয়াম, মিম জের মি, নুন সদ জবর নাস, মিনাস, মিনাস, সদ খারা জবর স, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, মিনাস স, লাম জের লি, মিনাস সলি, হা জা ইয়াকে দেবে হা ইয়া জের হি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, সলিহি, নুন জবর না, মিনাস সলিহিনা, মিনাস সলিহিনা। এখন যদি অক্ফ করি অর্থাৎ থেমে পড়ি, তাহলে নুনের উপর সাকিন দেবো, হিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটাকে বলে মাদ্দে আরজি। তাহলে আমরা বলবো মিনাস সলিহিন। তাহলে আমার সাথে একবার এখান থেকে পড়েন, বলেন ওয়াসাইয়িদাও ওয়াহাসুরাও ওয়া নাবিয়াম মিনাস সলিহিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুন্ডা করতে হবে, আবার কীভাবে পড়তে হবে। যদি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আবার ভালো করে দেখেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে অনেক কিছু কোরআন শিক্ষার জন্য অনেক কিছু পেয়ে যাবেন। আর আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।